জনতা জনাব সর্দার আনোয়ার হোসেন।
আপনারা জানেন, গত 15ই নভেম্বর আমাদের কালিয়া উপজেলা এবং কালিয়া পৌর শাখার কাউন্সিল হয়েছিল। এই কাউন্সিলটা আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আমরা নির্বাচন সম্পূর্ণ করেছিলাম। সেই নির্বাচনে আমাদের কালিয়া উপজেলা ও কালিয়া পৌর শাখায় সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক দুইজন, কালিয়া পৌরসভা সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক দুইজন আমরা নির্বাচিত হই। নির্বাচিত হওয়ার পরে আমাদের দলের কাজকর্ম শুরু করি। আপনারা জানেন, বিগত 16 সাল থেকে আমি এই কালিয়া উপজেলার সভাপতি ছিলাম। আমি 15ই নভেম্বরের নির্বাচনে আপনাদের সহযোগিতায়, আপনাদের ভোটে আমি সভাপতি নির্বাচিত হই। নির্বাচিত হওয়ার পরে আমাদের নড়াইল জেলার কাউন্সিল হবে। এই কাউন্সিলের কথা আমাদের যখন বলে,
অবৈধ কমিটি, জালিয়াতি কমিটি,
আমাদের কালিয়া উপজেলা এবং কালিয়া পৌর শাখার কমিটি করার লক্ষ্যে, করার জন্যে কালিয়া থানার সভাপতি সেক্রেটারি এবং কালিয়া পৌর সভাপতি সেক্রেটারিকে জেলার সভাপতি সেক্রেটারি নির্দেশ দেন মৌখিকভাবে। আমরা সেই নির্দেশ ক্রমে কালিয়া উপজেলা কমিটি, আমি এবং আমার সাধারণ সম্পাদক সমা উজ্জামান মিলু একদিন না, 4 দিন পরপর 4 দিন বসে আমরা সে কমিটি প্রস্তুত করি। আমাদের নেতা আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলম সাহেব জেলা কমিটির সভাপতি, আমরা তার পরামর্শ গ্রহণ করি। এরকম ভাবে কালিয়া উপজেলার সভাপতি শেখ সেলিম হোসেন এবং সমা সেলিম রেজা ইউসুফ, তারাও তাদের কমিটি প্রস্তুত করে এবং আমাদের নেতা আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলমের সঙ্গে আলোচনা করে এবং তাদের কমিটি প্রস্তুত করে। আপনারা জানেন, এই কমিটি করার জন্য থানা কমিটি, উপজেলা কমিটি এবং পৌর কমিটি আমরা প্রস্তুত করেছি। এই কমিটি প্রস্তুত করেই আমরা জেলা কমিটির হাতে আমরা দিয়ে থাকি। সেরকম ভাবে আমরা সেই কমিটি প্রস্তুত করে জেলা কমিটির হাতে দেওয়ার আগেই আমাদের সেই কমিটি দুইজনেই সই স্বাক্ষর করা থাকা সত্ত্বেও কালিয়া উপজেলা কমিটি আমার সইবিহীন একটা কমিটি দাখিল করা হয় এবং পৌর এবং জেলা কমিটির সভাপতি এবং সেক্রেটারি দুজনেই সেই কমিটি পাশ করে আজকে 16ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে ভোটার তালিকা প্রস্তুত করেছে। আমাদের যে কমিটি আমরা করেছিলাম সেই কমিটিটা ওই উপজেলা জেলা কমিটির কাছে পৌঁছেনি এবং জেলা কমিটির কাছে যায়নি। আমার এই কমিটি প্রস্তুত করার পরে আমি আমার সেক্রেটারি শামা ওইজামান মিলুকে বলেছিলাম, তুমি আমার এবং তোমার সই যে কমিটিটা আছে এই কমিটিটা জেলা কমিটির সভাপতি সেক্রেটারির কাছে জমা দেওয়া হোক। এই কমিটি শামা ওইজামান মিলু তঞ্চকতা করে আমার সই বাদে সে কমিটি দাখিল করেছে। সেরকম কালিয়া পৌর শাখার যে কমিটিটা প্রস্তুত করেছিল ইসুফের সই বাদ দিয়েই শেখ সেলিম সেই পৌর কমিটি দাখিল করেছে। এই কমিটি থেকে পৌর কমিটির যে কমিটি ছিল তার থেকে 30টা লোকের নাম, 30টা কর্মীর নাম বাদ দিয়েছে। আমাদের থানা কমিটিতে, উপজেলা কমিটিতে কমিটি ছিল তার থেকে 11টা লোকের নাম বাদ দিয়েছে, লোক না কর্মীর নাম বাদ দিয়েছে। আমি যে কমিটি পাস করেছে আমি দেখেছি আওয়ামী লীগের সাথে যারা দীর্ঘদিন আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগ করে এই আওয়ামী লীগের নেতাদের সঙ্গে তাদের বিভিন্ন মিছিল মিটিংয়ে ছবি আছে, বিভিন্ন মিছিল মিটিং করেছে, বিভিন্ন প্রোগ্রামে দেখা যায় এবং তারা আওয়ামী লীগের কর্মী হিসেবে পরিলক্ষিত হয়। আমাদের নির্দেশ আছে, আমাদের দলের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছে, যে নির্দেশ দিয়েছিল আমাদের দলের যে গঠনতন্ত্র আছে সেই গঠনতন্ত্র অনুযায়ী আমরা কমিটি করেছিলাম। আমাদের সেই কমিটি বাদ দিয়ে গঠনতন্ত্রকে বাদ দিয়ে আমাদের নেতা তারেক রহমানের যে নির্দেশ ছিল সেই নির্দেশকে অমান্য করে তারা একটা জালিয়াতি কমিটি করেছে কালিয়া পৌরসভা এবং কালিয়া উপজেলা। আজকে
পিঠের চামড়া থাকবে না।
আমরা এই কমিটির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করছি, এই কমিটির বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আমি আরো বলবো, এই কমিটির জন্য আমাদের বলার জায়গা, আমাদের জানানোর জায়গা ছিল বাংলাদেশ জাতীয় দল নড়াইল জেলার সভাপতি আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলমকে, আর নড়াইল জেলা বিএনপি সাধারণ সম্পাদক মঞ্জুরুল ইসলামকে। আমি যখন আমার সঙ্গে ছিল সিনেমা ইউসুফ, তখন মঞ্জুরকে জিজ্ঞেস করা হলো, আপনি আমাদের সই না দেখে এই কমিটি কিভাবে সই সিগনেচার করলেন, স্বাক্ষর করলেন, অনুমোদন দিলেন? তিনি আমাকে বললেন, আমার কাছে ধরেছে, আমি ভাই কিছু জানি না, আমি সই করেছি। আমি বললাম, আপনি দলের জেলা কমিটির সাধারণ সম্পাদক, আপনার দায়িত্ব যদি এরকম হয় তাহলে এই দল কিভাবে আপনি পরিচালনা করবেন, কিভাবে আমরা রাজনীতি করব, তার কোনো সদুত্তর তিনি দিতে পারলেন না। এর পরের দিন আমাদের নেতা আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলমের সঙ্গে আমরা সাক্ষাৎ করি। তিনি আমাদের বলেন, ভাই যে ভোটার হয়ে গেছে ওই ভোটে ভোটার ওই লোক দিয়ে ভোট হয়ে যাক, আমরা নির্বাচনের পরে বসে আমাদের কমিটি করব। এটা কি সম্ভব? এটা সম্ভব কখনো হয় না। যার পরিপ্রেক্ষিতে যে একটা কমিটি জালিয়াতি কমিটি পাস করেছে, আমাদের যে সান্ত্বনামূলক কথা বলেছে, এরা শুধু শুধুমাত্র সান্ত্বনামূলক, আমরা এই সান্ত্বনামূলক কথা মানি না। যার পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই মিছিল আহ্বান করেছি। আপনারা মিছিলে আসছেন, বাংলাদেশ জাতীয় দলের নেতা কর্মী, আপনাদের সবাইকে জানাই, এই যে কুকীর্তি কুকাজকর্ম হয়েছে এর প্রতিবাদ জানাই। আপনারা প্রতিবাদ জানাবেন, যারা এই ধরনের কাজকর্ম করে তাদেরকে আমরা চিহ্নিত করে আগামী দিনে যে রাজনীতি আমরা করব, সুষ্ঠু সুন্দরভাবে দেশ দলকে পরিচালনা করব এবং এই যে দুর্নীতিমূলক কাজগুলো যারা করে তার থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে।